ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের অঙ্ক বা গণিতের ত্রিকোণমিতির উচ্চতা ও দূরত্ব বা হাইট অ্যান্ড ডিস্টেন্স অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলি। এই অধ্যায়ের অঙ্কগুলি ত্রিকোণমিতির সবচেয়ে বাস্তব প্রয়োগভিত্তিক অঙ্ক। তাহলে এখন আমি শুরু করছি তোমাদের ত্রিকোণমিতির উচ্চতা ও দূরত্ব বা হাইট অ্যান্ড ডিস্টেন্স এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলি। প্রথম অঙ্কটি রয়েছে, দুটি স্তম্ভের উচ্চতা যথাক্রমে 180 মিটার এবং 60 মিটার। দ্বিতীয় স্তম্ভটির গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতিকোণ 60 ডিগ্রি হলে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতিকোণ কত হবে তা নির্ণয় করো। 2 নম্বর অঙ্কটি রয়েছে, সূর্যের উন্নতিকোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়, খুঁটিটির উচ্চতা নির্ণয় করো। এই অঙ্কটির অনুরূপ অথবা একটি অঙ্ক রয়েছে, সূর্যের উন্নতিকোণ 45 ডিগ্রি হলে কোনো সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, উন্নতিকোণ 30 হলে ছায়ার দৈর্ঘ্য তার চেয়ে 60 মিটার বেশি হয়, স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। প্রথম ক্ষেত্রে দৈর্ঘ্য কম হয়েছিল, দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্য বেশি হয়েছে। প্রথম ক্ষেত্রে ছিল 60 ডিগ্রি ও 45 ডিগ্রি, দ্বিতীয় ক্ষেত্রে হয়েছে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি, কিন্তু অঙ্কের পদ্ধতি দুটি একই হবে। 3 নম্বর অঙ্কটি রয়েছে, একটি তিনতলা বাড়ির ছাদে 3.6 মিটার দৈর্ঘ্যের একটি পতাকা দণ্ড আছে। রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকা দণ্ডটির চূড়া আর পাদদেশের উন্নতিকোণ যথাক্রমে 50 ডিগ্রি ও 45 ডিগ্রি হয়। বাড়িটির উচ্চতা কত হবে? tan 50 ডিগ্রির মান দেওয়া আছে 1.192। পরের অঙ্কটি তোমাদের রয়েছে, 5√3 মিটার উঁচু একটি রেলওয়ে ওভারব্রিজ দাঁড়িয়ে এক ব্যক্তি একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের এপারে 30 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, কিন্তু 2 সেকেন্ড পরই ওই ইঞ্জিনকে ব্রিজের ওপারে 45 ডিগ্রি অবনতি কোণে দেখলেন। ট্রেনটির গতিবেগ কত হবে বা ট্রেনটির গতিবেগ নির্ণয় করো। 5 নম্বর অঙ্কটি রয়েছে, 600 মিটার চওড়া কোনো নদীর একটি ঘাট থেকে দুটি নৌকা ভিন্ন ভিন্ন অভিমুখে নদীর ওপারে যাওয়ার জন্য রওনা দিল। যদি প্রথম নৌকাটি নদীর এপারের সঙ্গে 30 ডিগ্রি কোণ এবং দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকার গতিপথের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে চলে ওপারে পৌঁছায়, তাহলে ওপারে পৌঁছানোর পরে নৌকা দুটির মধ্যে দূরত্ব কত হবে তা নির্ণয় করো। 6 নম্বর অঙ্কটি রয়েছে, যদি একটি 18 মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ 45 ডিগ্রি হয় এবং মনুমেন্টের পাদদেশের অবনতি কোণ 60 ডিগ্রি হয়, তাহলে মনুমেন্টটির উচ্চতা নির্ণয় করো। 7 নম্বরে রয়েছে, উড়োজাহাজের একজন যাত্রী কোনো এক সময় তার এক পাশে হাওড়া স্টেশনটি এবং ঠিক বিপরীত পাশে শহীদ মিনারটি যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি অবনতি কোণে দেখতে পান। ওই সময়ে উড়োজাহাজটি যদি 545.3 মিটার উঁচুতে থাকে, তাহলে হাওড়া স্টেশন ও শহীদ মিনারের দূরত্ব নির্ণয় করো। শেষ অঙ্কটি রয়েছে, 120 মিটার দূরবর্তী দুটি স্তম্ভের একটির উচ্চতা অপরটির দ্বিগুণ। স্তম্ভ দুটির মধ্যবর্তী বিন্দু থেকে দেখলে স্তম্ভ দুটির চূড়ার উন্নতি কোণ দুটি পরস্পর পূরক। স্তম্ভ দুটির উচ্চতা নির্ণয় করো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে। যে কোনো রকম প্রশ্নের জন্য তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।